এ ড্রাইভার,
টিটি কর কর ওখানে কর।
এই আমার হিসু পেয়েছে, হিসু করব।
কি শান্তি জানিস, কাল থেকে প্রস্রাব ধরে রেখেছিলাম, মুতে যায় মুতে যায় মুতে যায়।
বাঙ্কানা শালাদের ট্যাঙ্কে ফুটু নাকি রে? একবারে মুখে ছচ্ছর করে গরম জল পড়ে গেল। আমার মনে হয় ইঞ্জিনে ইঞ্জিন গরম ধরে গেছে।
এই কি করছো?
হ্যাঁ,
বসে বসে একা একা বিড়বিড় কি করছো?
ওই যে এই ট্রেনের ট্যাঙ্কি ফুটু হয়ে গেছে, ওই যে ছচ্ছর করে জল পড়লো যে
ট্রেন কখনো ফুটো হয়? এ মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হইলো?
আমার বোনটা হিসু চেপেছিল, তোমার তোমার মুখে মনে হয় হিসু করে দিছে। হ্যাঁ
হিসু মানে কি লবান খোলা?
না, মুতু করে দিছে, মুতু মুতু মুতে দিছে,
হ্যাঁ,
টয়লেট টয়লেট toilet toilet
তোমার মুখে মুতে দিছে।
toilet কড়ি আঙুল কোথা দেবো?
এটা মানে মানে toilet, পেশাব
minus, এই বল এটা মাইনাস মাইনাস, তাই বল মাইনাস।
মাইনাস প্লাস কোনটা?
মাইনাস,
এইটা এইটা মাইনাস, এইটা প্লাস।
এটা প্লাস। এবার এবার কি হবে? আমার বোন কিন্তু তোমাকে তোমার মুখে মুতে দিয়েছে।
কে কে রে, কে রে, কোন ছুরি রে?
ওই যে আমার চাঁদনি বোন।
ওই ছুরি।
আরে তাল জানি কামড়ে দিতাম রে, ছুরির ইজ্জত খেয়ে নিতাম।
তাহলে কি করবে?
তা আমি কি করে জানবো?
তুমি তো বাথরুমের মধ্যে বসে আছো, শুয়ে আছো, আমাদের বাথরুমের মাঝখানে তো তোমার মুখে ছাড়া কোথায় মুতবে?
আরে আমি তাতেই বলছি নুন ছা লাগলো কেন?
এই যে বলছি, ইজ্জত আবার খাওয়া যায়?
এই বাবু ভালো,
ইজ্জত খাওয়া যায়
ইজ্জত ফল,
তো সেটা বলো। বলছে কামড়ে দিতাম, ইজ্জত খেয়ে নিতাম।
তুমি ইজ্জত ফল ছিল না।
না, তুমি চেনো সে
না কি ফল?
হ্যাঁ,
কোন গাছে ধরে? কোন গাছে ধরে? কোথায় ফলে সেটা? কোন বাগানে?
মেয়েদের বাগানে।
মেয়েদের বাগানে।
এই শোনো, তুমি যে লেডিস বগিতে উঠেছো, তুমি কি টিকিট এনেছো? একটু পরে কিন্তু টিটি চলে আসবে। হ্যাঁ, তখন বুঝতে পারবে, তখন বুঝতে পারবে কিন্তু আমরা কিছু বলবো না।
এই দেখো টিটি চলে আসছে, টিটি চলে আসছে। এই এই শুয়ে পড়, এই বসে পড় বসে পড়, টিটি চলে আসছে।
এই এই বসে পড়ো, বসে পড়ো।
এই যে আপনাদের টিকিট হয়েছে,
এই দিদি টিটি দে, টিকিটটা দে।
হ্যাঁ টিকিট আছে। আমরা
আঁকলি কেটেছি।
একটা হাফ কেন?
কজন আছি দেখ,
ওই বাচ্চাটার হাফ নেন। কিন্তু এই বাথরুমে আলুর বস্তা রাখার, আলুর বস্তা
এটা জানি না, পচা আলুর বস্তা ফেলে দিন।
জানি না, পচালুর বস্তা আছে ফেলে দিন।
আপনারা জানেন আলুর বস্তা কার?
না না না, খুব গন্ধ করছে, খুব গন্ধ করছে।
না
ও বাবা গো, কি পচা গন্ধ।
এই দেখ, তুই আমার বুকে লাথি মারলি কেন?
পেশাব করবো,
কোথায় পেশাব করবি?
মুতবো।
আরে মুততে গেলে বাথরুমে যেতে হবে, এটা বগি।
আরে ভদ্রলোকের বাচ্চা, জামাটা ভাঁজ ভাঙবি, হাত দিও না।
মুখ সামনে কথা বলবি।
এই
তুই মহিলা বগিতে চেপেছিস কেন? ফাইন হবে, ফাইন হবে পাঁচশো টাকা।
কেন কেন কেন?
এটা মহিলা বগি, এখানে পুরুষ মানুষ উঠতে পারবে না বগিতে।
মহিলা বউ কি
হ্যাঁ তুমি কেন
বেটা ছেলে, বেটা ছেলে বসতে আসতে হবে না।
না?
তা মহিলা বকিতে তা তুমি গেলে
আরে আমি হচ্ছি ট্রেনের টিটি।
কার বিটি,
আরে টিটি নয়, ট্রেনের চিকার টিকিট চেক করি।
কার বিটি ন্যাংটো হও দেখবো।
এই চুপ! আরে আমি একটা পুরুষ মানুষ, বেটা ছেলে,
তুমি টেনে উঠলে কেন?
আমি টিকিট চেক করছি। যারা টিকিট কাটে না, বিনা টিকিটে যাই, তাদেরকে ধরে ফাইন করি আমি।
হ্যাঁ কর,
তাই তোমার টিকিট দেখি তোমার।
কার টিকিট? কই তোমার টিকিট দেখি।
আরে আমি হচ্ছি ট্রেনের চিকার, আমার টিকিট লাগে না।
আমিও প্যাসেঞ্জার, আমার টিকিট লাগে না।
চুপ রাস্কেল, এক থাপ্পড় মারবো টিকিট টিকিট লাগা।
এই তোমার টিকিট দাও।
আর আমার টিকিট লাগে না।
শুনেন শুনেন মাস্টার, শুনেন, টিকিট আপনারও নাই, টিকিট আমারও নাই, মেন করে চলেন,
আমাকে কি গরু বেঁচে রেখেছে মাঠে তাড়াচ্ছিস?
ঝামেলা করেন না।
আর আমার কার্ড আছে, আমার কার্ড আছে, আমি ট্রেনের টিটি।
হ্যাঁ আমার কার্ড নাই।
কার্ড আছে, কই কার্ডটা দেখি।
হ্যাঁ আধার কার্ড।
চুপ রাস্কেল কোথাকার, আধার কার্ড। টিকিট এক্ষুনি এক থাপ্পড় মারবো,
কাকা মারবি?
তোকে মারবো।
ওবে তোকে চ্যালেঞ্জ।
আমাকে চ্যালেঞ্জ। একবারে মূর্খ, আমার মনে হচ্ছে বর্ধমান দিকে ধান কেটে বাড়ি আসছে।
কই করির মা, এটা এটা কই করির মাস্টার?
এই বারবার বিরক্ত করবে না। এই গায়ে হাত দেবে না।
G R P, police, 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 G R P, G R P, police, police, G R P. Police.
আরে মারিস না, আরে মারিস না,
এক্ষুনি পুলিশ আনবো, পুলিশ।
আরে মারিস না রে, আর থাম থাম, ফুটবল থাম ভাই, থাম থাম রে।
ডাক তোর বাপকে ডাক।
চুপ, এক্ষুনি পুলিশ ডাকবো।
এই ফুটবল থাম, ওর ক্ষমতা খুব।
কি করবি?
উনি এই গাড়ির টিটি বাবু, ও ইচ্ছে করলে এখনই চার পাঁচটা জিআরপি আরপিএফ ডেকে মারতে মারতে লাল ঘরে পুড়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
তা মারামারি করছিস কেন? টিকিট চেয়ে বল, বাবুর কাছে আছে টিকিট।
জানে না যে লোকটা টিকিট না কেটে এত গরম দেখাইতে পারে না।
হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু তুই থাম একটু, আমি দেখি ওকে বুঝিয়ে বলি, নইলে আমাদেরকে পুলিশে নিয়ে যাবে। বাপরে, এত গরম, এত গরম হয়েছে।
পুলিশ!
আরে খোকন বাবু
কি খবর?
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু এই মূর্খটাকে
এটা আমার সার্ভেন্ট।
সারবেন?
হ্যাঁ মেলা যাবে।
তারপর তোমার সারবেন মানে আমারও সারবেন।
হ্যাঁ
Hello my servant.
Hello my সাবান,
আরে কি হচ্ছে?
কি হচ্ছে এগুলো?
শালা আঙুল ভেঙে দেবো।
এই এটা আমার বাল্য জীবনের বন্ধু, আমার বাল্য জীবনের
সারবেন কার?
আরে আমার ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে কলেজে পড়াশোনা করেছি।
বন্ধু।
শোনো বালার বন্ধু শোনো,
আমি বাল্যের বন্ধু,
তাই তো বলছে।
বাল্যকালের বন্ধু, মানে ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করেছি।
সরিয়া সরিয়া।
এই মুখে ভাষা বল, সরে যা, এক থাপড় মারবো।
এই
আরে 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 ফুটবল, এসব কি হচ্ছে?
পুলিশ পুলিশ,
কে পুলিশ কি করবি?
শোন শোন শোন, আচ্ছা আমি তোর কে বলতো?
হ্যাঁ
আমি তোর কে?
আমি আপনি আমার বাবু।
বাবু।
হ্যাঁ
তাহলে ওটা যদি বাবুর বন্ধু হয় তাহলে ওটা কি হচ্ছে?
হ্যাঁ তাহলে ওর বাবু।
তাহলে শোন, তুই অন্যায় করেছিস, অপরাধ করেছিস, এটা আমার আদেশ।
হ্যাঁ হ্যাঁ করেছি,
এখন এই মুহূর্তে ক্ষমা চেয়ে নিতে হবে ওর কাছ থেকে,
ক্ষমা চেয়ে নেবো।
এখনই ক্ষমা চেয়ে নে, যা।
হ্যাঁ কি করি কি করি বল?
দাঁড়া, গলায় গলায় গামছা দিয়ে, গলায় গামছা দিয়ে ভদ্রভাবে ক্ষমা চেয়ে নে।
ভয় করছি তো।
আরে খোকন বাবু বসতে কি হচ্ছে?
না এভাবে যে ঘুষা তুলছে।
আরে না না না, ওই রকমই আর ওভার অ্যাক্টিং, সবসময় অ্যাক্টিং নিয়ে চলে ও, শুধু অ্যাক্টিং অ্যাক্টিং, শুধু পড়ছে অ্যাক্টিং।
বসেন, আমি ওইরকম আমি আমি ওইরকম রাগি বুঝলেন। আমি আপনার বাবুর, আপনি আপনি আমার বাবুর বন্ধু, তার মানে আমারও বন্ধু মনে করেন আপনি আমার বাবার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
চাপ, আমি তোর বাবা। আমার
আরে বাবুর মতো, বাবুর মতো।
দিল মুখে।
হতেই পারে বাবা বলেছি খারাপ বলেছি, বা খারাপ বলেছি, আপনি আমার বাবার মতো খারাপ বলেছি?
কি হয়েছে? ও
শালা বাপের পয়সা পয়সা কোনো
এই কি বললো আমাকে শালা? আমি এক্ষুনি পুলিশ আনবো।
আরে না না,
না না বলছি শালার স্টেশন, তাই বলছি। শালা শুয়ারের বাচ্চা।
আমি শুয়ারের বাচ্চা?
না বলছি সরে যাও, রেগে গেছি সরে যাও তাই বলছে। শালা মুচি।
কি বললি শয়তান? আমি মুচি
না বলছি মুচ আছে তাই বলছি।
নেই, পুরুষ মানুষের মুছ থাকে।
হ্যাঁ ওইটাই বলছিলাম। হ্যাঁ আমাকে নাই
তুমি তাহলে একটা বোধহয় হিজড়ে।
হিজড়ি ন্যান হয়ে দেখবি।
হ্যাঁ
শালা মাস্টার করতে এলো বাবু, গলায় গামছা দি।
এই ক্ষমা চেয়ে নে। হ্যাঁ ভদ্রভাবে।
আমি অবলা সরলা সইতে পারি না জৈবন জ্বালা।
পুরুষ মানুষের কোনদিন জৈবনে জ্বালা হয়
এসব কি বলছিস রে?
কি বলবো না,
আমি অধম অজ্ঞান, আমি মূর্খ ছেলে বাবু, এইভাবে ক্ষমা চা বাপ।
অজ্ঞান। আমি ভাত খাই না, মুড়িখোর,
কি?
মুড়িখোর ছেলে
আমি জিজ্ঞাসা করেছি যে ভাত খাস না, মুড়ি খাস না, রুটি খাস না, ছাতু খাস,
বাবু। বলু
আরে
কি বলার রাখে?
বলবি আমি অজ্ঞান অধম ছেলে, পড়াশোনা করিনি, স্কুল যাইনি, মূর্খ ছেলে, তাই আমাকে ক্ষমা করে দেন, অন্যায় হয়ে গেছে।
শুনেন, আমি সজ্ঞানে বলিনি ষাঁড়,
কি আমি ষাঁড়?
না ষাঁড় ষাঁড়। আমি অজ্ঞান অবলা সরলা, আমি মুড়িখোর মানুষ। যদি গলায় গামছা দিয়ে,
হ্যাঁ গলায় গামছা দিয়ে
মূর্খ।
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন, গলায় গামছা দিই আপনি আমাকে গলায় গামছা দিই আমাকে ক্ষমা করে দেন।
ভদ্রভাবে। হ্যাঁ রে,
শালার মাজা ভেঙে দেবো।
কেন তোর মার্ডার?
আমি পুলিশ নিয়ে আসছি, পুলিশ, পুলিশ,
কে এই যা লে, পুলিশ কি করবি রে?
আরে তোর কি মার্ডার করার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ মার্ডার করার ইচ্ছা আছে?
হ্যাঁ চল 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 চল, যা যা,
পুলিশ।
চ চ চ মেলা চ চ চ।
হ্যাঁ চল চল, হাঁটে হাঁটে হাঁটে।
চল চল।